কোরআন হাদিস অনুযায়ী অথবা কোরআন এবং আল্লাহর রাসূলের পরিবারের যেরকমভাবে চলছেন, আল্লাহ রাসূলের পরিবারের অনুসরণ করে যদি কেউ জীবন পরিচালনা করতে পারে, তাহলে সে পরীক্ষায় ফাঁস। সেই ফাঁস মানুষগুলার জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখে দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মেহমানদারির ব্যবস্থা জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। আজকে সূরাতুল বাকারার একশত চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা প্রথম নম্বর আয়াতে ঘোষণা করেছেন, যারা আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন দেয়, আল্লাহর জন্য যারা জীবন উৎসর্গ করে, আল্লাহর রাস্তায় যারা নিজের জীবনকে বিলায়া দেয় এবং মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তোমাদের জন্য তাদেরকে মৃত বলা হারাম, তোমরা তাদেরকে মৃত বলতে পারবা না, তারা হলো জীবিত, জিন্দা। তোমাদের পাঁচটা ইন্দ্র কাজ করে বাহ্যিকভাবে, সেজন্য তোমরা ইন্দ্রর মাধ্যমে পাঁচটা আমার পক্ষ থেকে খাজানা তোমাদের মধ্যে দেওয়ার কারণে তোমরা দুনিয়ার অনুভূতি, দুনিয়ার কিছু জিনিস দেখতে পাও, বুঝতে পারো। কিন্তু আমি আল্লাহ তাআলা শহীদ যারা হয় তাদের কাছ থেকে পঞ্চ ইন্দ্র তুলে দিয়া মানুষের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা আল্লাহ তাআলার খাজানা বান্দার মাথার মধ্যে সেট করেছেন। এই খাজানা সরাইয়া দিয়া আল্লাহর কুদরতের মাধ্যমে তাদেরকে আল্লাহ তাআলা জীবিত রাইখা, অহম ইয়ারজাকুনা, তারা আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করে এবং আল্লাহর সামনে বেহেশতের মধ্যে সব সময় থাকে। সুবহানাল্লাহ। এই আয়াতের শানে নজুল, আল্লাহ তাআলা এই আয়াত কেন অবতীর্ণ করলেন? আল্লাহর রাসূলের সাহাবীদের মধ্যে একজন সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের ইবনে আব্দুল্লাহ মদিনার আনসারী সাহাবী, তেনার পরিবারে মানুষ সদস্য বেশি, আবার অধিকাংশ সময় উনি মানুষের কাছ থেকে দাঁড় খরচ করে ওনার সংসার পরিচালনা করেছেন। সাতটা কন্যা সন্তান, একটা মাত্র ছেলে। আবার ওহুদের যুদ্ধে যুদ্ধ করে আল্লাহর রাস্তায় উনি জিহাদ করে শাহাদত বরণ করেছেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার চালানোর মতো কোনো মানুষ নাই। হযরতে জাবের তখন সবেমাত্র যুবক, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা হারায়া বাবার করজের বোঝা মাথায় আসলো এবং নিজের বোনদের পরিচালনা করার দায়িত্ব, বোনদের তাদের জিম্মাদারি এবং বাবার করজের যেই ঋণ, সেই ঋণও পরিশোধ করতে হবে। এই অবস্থায় হযরতে জাবের আল্লাহর রসুলের কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আমার বাবাকে মৃত্যু দিয়েছেন, চলে গেছেন, আমি রিজিকগুলা কিভাবে আমি এই ঋণ থেকে মুক্ত হইতে পারি? আল্লাহ তাআলা রসুলের কাছে যখন এই প্রশ্নটা গেল, আল্লাহ তাআলা এই আয়াতটা পাঠায় দিলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে আমার দোস্ত, আপনি তো জানেন না যারা মারা যায় তারা সমস্ত নবীদের জন্য শহীদ হয়ে যায়, সাক্ষী হয়ে যায়। দুনিয়াতে যত নবী আসছেন রেসালতের দাওয়াত নিয়া, আল্লাহর পক্ষ থেকে ধর্ম প্রচারের জন্য, আল্লাহর দিন ধর্ম প্রচারের জন্য আম্বিয়া কেরাম যারা আসছেন, তাদের ব্যাপারে যখন বিভিন্ন উম্মত আল্লাহ তাআলার সামনে তাদের ব্যাপারে মিথ্যার একটা অভিযোগ আল্লাহ তাআলার সামনে ধরবে, সেই সময় আম্বিয়া কেরামের সাক্ষীর প্রয়োজন পড়বে। সেই সময় সাক্ষীর প্রয়োজন পড়বে। সাক্ষী ছাড়া আল্লাহর সামনে তখন আম্বিয়া কেরাম মাথা নত হয়ে যাবে। দুনিয়াতে যেরকম ভাবে সাক্ষী থাকে দুই প্রকার, কিছু সরকারি সাক্ষী আর কিছু দরকারি সাক্ষী। নিজস্ব কিছু সাক্ষী থাকে আর সরকারবাদী কিছু সাক্ষী থাকে। বিভিন্ন আমলা কামলা পুলিশ বিভিন্ন জন সাক্ষী হইয়া মামলা করে। তেমনি ভাবে আল্লাহ তাআলার সামনে নবীদের সপক্ষে সাক্ষী দেওয়ার জন্য দুই শ্রেণীর মানুষ হাজির করা হবে। এক শ্রেণীর মানুষ হলো যারা আমরা সাধারণ মানুষ, যারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করি, আমরা সাক্ষী দেব আল্লাহ তাআলার সামনে নবীদের ব্যাপারে। হ্যাঁ, ইয়া আল্লাহ, আম্বিয়া ইকরাম আপনার কালাম, আপনার কথা মানুষের কাছে খুলে খুলে বয়ান করেছেন, আপনার দিকে দাওয়াত দিয়েছেন। এক কালিমার দাওয়াত সোয়া লক্ষ আম্বিয়া ইকরাম একটা কালিমাই বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা সমস্ত আম্বিয়া ইকরাম বলছেন। তো এই কথার সাক্ষী সমস্ত মানুষ জবান দিয়া, কেউ কেউ কলম দিয়া দিবে।
আল্লাহ তাআলার সরকারিভাবে আল্লাহর পক্ষ থেকে সরকারি সাক্ষী যাদেরকে বানানো হবে তারা হবে সর্বশ্রেষ্ঠ সাক্ষী শুহাদায়ে কেরাম। শহীদদের কাতারে সবার আগে যারা সাক্ষী হিসাবে নবীদের সামনে রক্ত দিয়া সাক্ষী দিবে, তাদের প্রতিটি রক্তে রক্তে জমিন থেকে আওয়াজ আসবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত শহীদদের সামনে সর্বপ্রথম যেই দুইটা সাক্ষী দাঁড়াবে তারা হবে সাইয়্যিদনা ইমামুনা ইমামুল ইমামুল মুমিনিন হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা বলছেন শহীদরা সাক্ষী হবে? আল্লাহ তাআলা এখানে বলেন, ইয়া ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা কখনোই কথা বলিও না, লা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত, যারা আমার রাস্তায় জালেমের জুলুমে জুলুমের উপর জুলুম করে নির্যাতন করে যাদেরকে মারা হয়েছে তাদেরকে তোমরা কখনো মৃত বলিও না, তারা আমওয়াত নয়, বাল আহিয়া, তারা আমার কাছে জিন্দা। আল্লাহ তাআলার রাসূলের প্রশ্নের জবাব আল্লাহ তাআলা এই আয়াতটা পাঠায়া দিয়া আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাহর রাসূলের হাদিস কিতাবুল মাগাজি বুখারী নম বুখারী শরীফের দ্বিতীয় নম্বর খণ্ডের মধ্যে আনে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে জিবরাইল আমিন আয়েশা এই আয়াত এবং আল্লাহ তাআলার কালামের সূরাতুল আলে ইমরানের আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এই আয়াত নিয়ে জিবরাইল আমিন আয়েশা জানায় দিলেন, হে আল্লাহর রাসূল, যেই জাবেরের বাবা শহীদ হয়েছে সেই শহীদ তো মৃত নয়, তার বাবা মারা গিয়েছে। না না না, জাবেরের বাবা আব্দুল্লাহ মারা যায় নাই। আপনি জানায়া দেন, জাবেরের বাবাকে যখন বেহেশতের মধ্যে সবুজ পিঞ্জুরার ভিতরে বইরা তার রুহটাকে বেহেশতের ভিতরে ছেড়ে দেওয়া হলো, তো এই শহীদকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জাবের, তোমার সন্তান রেনি, তোমার পরিবারের মানুষ বেশি, দুনিয়ার মধ্যে তুমি আর কোন জিনিসটা আশা করো যেটা তোমার প্রয়োজন?
তখন জাবেরের পিতা আব্দুল্লাহ বেহেশতের মধ্যে আল্লাহ তাআলার জবাবে আল্লাহ তাআলার সামনে বলেছে, আল্লাহ আমি আব্দুল্লাহর মনে চাই, আমি যখন উহুদের ময়দানে শহীদ হয়েছিলাম আমার মনে চায় আল্লাহ আপনি আমাকে আবার জিন্দা করে দেন। আল্লাহ তাআলা বলেন, যাও তোমাকে জিন্দা করে দিলাম। তখন আব্দুল্লাহ জিন্দা হয়ে বলে, আল্লাহ আমাকে জমিনে পাঠান, আমার মন চায় জমিনের মধ্যে আবার যাই, আবার আপনার দিনের জন্য, আপনার ধর্মের জন্য, আপনার দিনের মধ্যে আমি আমার জানটাকে বিলীন করে দেই, আবার শহীদ হই। আমার কাছে এটা যেরকম মজার ভালো লেগেছে, ইয়া আল্লাহ আপনি যে বেহেশত সাজাইছেন এর মধ্যে যে নাজ নিয়ামত আছে এগুলো আমার কাছে এত মজা লাগে না, যখন আমাকে শহীদ করেছিল সেই সময়টা আমার কাছে যত মজা লেগেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিন্দা করে দিয়া শহীদদের ব্যাপারে ঘোষণা করে দিলেন, সমস্ত শহীদান জিন্দা। তবে আমি আল্লাহ তাআলা যেহেতু প্রত্যেকটা মানুষের জন্য মৌত একবার রেখেছি, যদি আমি বারবার মানুষকে মৌত দেওয়ার ইচ্ছা করতাম তো আমি আল্লাহ তাআলা শহীদদেরকে জমিনের মধ্যে পাঠাইয়া দিয়া মানুষকে দেখাইতাম এরা আমার জন্য শহীদ হয়েছে, এদেরকে আমি জিন্দা রেখেছি, কিয়ামতের দিন নবীদের ব্যাপারে তারা সাক্ষী হইয়া দাঁড়াবে। সুবহানাল্লাহ। যেহেতু মৌত একবার, একবারই মৌত হয়, সেজন্য আর আমি তোমাকে জমিনে পাঠাইতে পারি না, মানুষের যেই পঞ্চ ইন্দ্র দিয়েছিলাম সেটা দিতে পারি না। হে আব্দুল্লাহ, তবে তোমার মতো যারা শহীদ হয়েছে সমস্ত শহীদরা যখন চাইবে তারা জমিনে যাইতে পারবে, যখন চাইবে কবরে যাইতে পারবে, যখন চাইবে দুনিয়ার যে কোনো জায়গায় যাইতে পারবে, যখন চাইবে আমার কাছে দৌড়ে এসে বেহেশতে হাজির হয়ে বেহেশতে চক্কর দিতে পারবে। এই অনুমোদন আমি শহীদদের জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ এই হাদিস শুনলেন। এবার আল্লাহর রাসূল বলেন, আব্দুল্লাহর সন্তান জাবের, তোমাকে যেহেতু আয়েশা তার তোমার বাবা সাহায্য করতে পারবে না, তোমার ঘরে কি আছে যেটা দ্বারা আমি তোমাকে সাহায্য করব তোমার বাবার পক্ষ থেকে? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন বাড়িতে, যা খোঁজাখুঁজি করে কিছুই না পায়া আল্লাহর রাসূলের কাছে এসে কয়েকটা খেজুর নিয়ে এসে হাজির হলেন। আল্লাহ রসুল খেজুরগুলো হাতে নিলেন, নিয়া নিজে আল্লাহ রসুল বাড়ির পাশে যা খেজুরগুলা লাগায় দিলেন, খেজুরগুলা লাগায় দিলেন আল্লাহ রসুল। এবার খেজুর থেকে চল্লিশটা গাছ হলো।
আল্লাহ তাআলা ওই গাছের মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণের বরকত দিয়েছেন, অল্প কিছুদিনের পরেই হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাবার যে ঋণ ছিল ঋণও পরিশোধ হয়েছে এবং বোনদেরকেও ভালো জায়গার বিবাহর ব্যবস্থা হয়েছে এবং আল্লাহ তাআলা হযরতে জাবেরের জীবনের মধ্যে আল্লাহ তাআলা স্বাচ্ছন্দ্যের একটা বিশেষ বরকত দান করেছেন, ওনার সচ্ছলতা ফিরে এসেছে। আল্লাহ তাআলা এই আয়াতটা দিয়া সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, যারা আমার রাস্তায় জুলুম করার পরে শহীদ হয়, মারা যায়, তারা হলো প্রকৃত শহীদ। শহীদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় যারা জুলুমের শিকার হয়ে মারা যায় তাদেরকে বলা হয় শহীদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলার রাস্তায় জুলুমের শিকার নবীদের পরে সবচেয়ে বেশি সাহাবীদেরকেও এত জুলুম করা হয় না, যেই জুলুম করা হয়েছে এই মুহররম মাসে ইমাম হাসান এবং হুসাইনের উপরে। নবী যাদেরকে ভালোবাসা নবী জমিনের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষের সর্দার ঘোষণা দিয়েছেন, যাদেরকে আল্লাহর রসুল স্বর্ণের মানুষ বলেছেন, যাদের হাতে কাউসারের পেয়ালা মানুষ পান করবে, তাদের মধ্যে বাহাত্তর জনকে ডাইকে আইনা ইয়াজিদি বাহিনী কারবালার ময়দানে যেই জঙ্গ লীলা, যেই ইতিহাসের কালি তারা রটাইছে, মুসলমান মহরম আসলেই তার দিলের ভিতরে দাগ কাটে মুসলমানের, প্রত্যেকটা মুসলমান। তারা ভেবেছে ইমাম হুসাইনকে শহীদ করে তার পরিবারকে শহীদ করে মুসলমানই শেষ করে দিয়েছে। কতলে হুসাইন দর আসল মর্গে ইয়াজিদ আস্ত, দিন জিন্দা হোতা হয় কারবালা কে বাদ। যখন কোনো মুসলমান পুরাদমে নিজের জান বিলীন করে হলো নিজের ইসলামকে বাঁচানোর চেষ্টা চালায়, তখনই আল্লাহ তাআলা তার মধ্যে কামিয়াবি দান করেন। সেটা যদি দুনিয়ার ক্ষেত্রে হয়, নিজের সন্তানের জন্য, নিজের ইজ্জতের জন্য, নিজের দাবির জন্য, যেটা বিভিন্ন কলেজ ভার্সিটিতে করেছে, যদি এই কারণে মারা যায় তাদেরকেও শহীদ বলা হয়। তবে তাদের শহীদ আর আল্লাহর রাস্তায় শহীদের মধ্যে এতটুকু পার্থক্য যে তারা দিনের জন্য শহীদ, আর তারা নিজেদের দাবির জন্য অথবা নিজের সন্তানকে বাঁচানোর জন্য, নিজের জমিন বাঁচানোর জন্য, নিজের দেশকে বাঁচানোর জন্য তারা শহীদ।
এই দুই ধরনের শহীদই আল্লাহ তাআলার কাছে সব সময় সম্মুখে থাকে, যখন যা চায় তখনই আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত তারা খাইতে পারে। এই দুইজনের সাথে শহীদের জন্য আল্লাহ তাআলার ঘোষণা। এই শহীদদের মধ্যে সবচেয়ে মুসলিম শহীদ হলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়া আইনা কারবালা নামক জায়গায় তারা ফানি আটকায় দিয়েছে, যাদের উসিলায় কিয়ামতের দিন সমস্ত মানুষ পানি পান করবে, যারা সরদারি করবে পানির পেয়ালা নিয়ে নবীর সামনে, সেই সর্দার গুলাকে ফানি বন্দি করে দিয়া এবার কারবালার ময়দানে এক একজনকে শহীদ করতেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার ভাই ছিলেন সৎ ভাই, যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যখন যায় কুফাকে ইসলামী রাজধানী বানায়া মক্কা মদিনার রাজধানী বানাইলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের রাজধানীকে। ইরাকের মধ্যে বসে বসে মক্কা, মদিনা, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, ইরান এই রাষ্ট্রগুলা একসাথে শাসন করেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় ওই জায়গাগুলোর নাম ছিল আরব বিশ্ব, আরব মহাভারত, মহা আরব বা আরব বিশ্ব হিসাবে পরিচিত ছিল। সেই সিরিয়া ছিল তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর রাখার জায়গা, সেনাদের অস্ত্র শস্ত্র রাখার জায়গা সিরিয়া, যেখানে রাজধানী ছিল দামেস্ক, বর্তমান সিরিয়ায়, যেই জায়গার মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে খেলাফত গ্রহণ করে খলিফা হয়েছিলেন। সেখানে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসলমান সেনাদের নেতৃত্ব দেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে বসে বসে সমস্ত রাষ্ট্র আরব বিশ্ব রাজধানী হিসাবে কুফাকে বাছাই করে পরিচালনা করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পরে হযরত ইমাম হাসানের সাথে যুদ্ধ বাজবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী একদিন বলেছিলেন, আমার হাসান এমন একটা সুন্দর কাম করবে যেই কাম করার মাধ্যমে হাজার হাজার মানুষ রক্তক্ষরণ থেকে বেঁচে যাবে। হযরতে হুসাইন যখন সবাই চাচ্ছে খলিফা হিসাবে, তিন মাস খলিফাও ছিলেন, হযরতে হুসাইন দেখলেন যে সেনা প্রধান আমার বিরুদ্ধে যুদ্ধে যাবে।
সেজন্য ইমাম হাসান মানুষকে এই মারামারি থেকে বাঁচানোর জন্য নিজের ক্ষমতা, নিজের আরব বিশ্বের প্রেসিডেন্টের যে পাওয়ার, সেই আমিরত্ব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন দুইটা শর্তে। এক নম্বর শর্ত হলো, আপনি খেলাফত নিয়ে যান, আপনি খেলাফত নিয়ে আপনি যতদিন জীবিত থাকবেন মক্কা মদিনাকে সুন্দর করে পরিচালনা করবেন, যেন ঝগড়া বিবাদ না হয়। দুই নম্বর শর্ত হলো, আপনি মারা যাওয়ার পরে আমি খলিফা, আমি মারা যাওয়ার পরে আমার ছোট ভাই ইমাম হুসাইন হবে খলিফা। হযরতে মুয়াবিয়া দুই শর্তে রাজি হলেন। রাজি হইয়া উনি খলিফা হয়ে গেলেন আরব বিশ্বের। এবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হলেন, অসুস্থ হওয়ার পরে তেনার ছেলে ইয়াজিদ সেনা পরিচালনা করে করে সেনাদের সাথে তাইকা সেনার ট্রেনিং নিয়া উনি বিভিন্ন জায়গায় জুলুম অত্যাচার করে একটা সুপ্রসিদ্ধ হয়ে গেছে। উনি মাঝে মধ্যে নিশাও পান করে, নামাজ পাঁচ ওয়াক্তর মধ্যে দু এক ওয়াক্ত পড়ে, মাঝে মধ্যে পড়ে না। কিন্তু সেনারা আইসা মাঝে মধ্যে কানে এই এজিদের কথায় কান মন্ত্র দেয়, আপনি তো অসুস্থ হয়েছেন, আপনি যে দায়িত্ব পালন করতেন সেনাদেরকে সেই সেইভাবে পরিচালনা করতেছে আপনার ছেলে এজিদ, আপনি মারা যাওয়ার আগে আগেই খেলাফতটা আপনার ছেলেকে দিয়ে যান। এই কান মন্ত্র শুই না হযরতে মুয়াবিয়া ওনার ছেলের জন্য খেলাফতের দাবিদার হয়ে গেলেন। শর্ত দুইটা ভুলে গেছেন, ইমাম হুসাইনকে দেওয়ার কথা, হাসানকে দেওয়ার কথা, সেটা বইলা নিজের ছেলেকে দেওয়ার জন্য ওনার মন তৈরি হয়ে গেছে। এই সুবাদে প্রথমে উনি চিঠি পাঠাইলেন মিশরে। মিশরে যে চিঠি পাঠাইলেন যে আমার ছেলে বর্তমান যোগ্য, ইমাম হাসান তো মারা গেছেন বিষ খায়া, ইমাম হুসাইনও দুর্বল মানুষ, ওনাকে না নিয়া আমরা চাইতেছি পুরো আরব বিশ্বটাকে একদম শক্ত হাতে সবাইকে সমানভাবে পরিচালনা করার জন্য, আর এই দায়িত্বটা ইমাম হুসাইন তো পারবে না, আমার ছেলেকে আপনারা দিয়ে দেন। চিঠি পাইয়া মিশরের নোমান বিন বশির ছিল দায়িত্বে, সে এটা গ্রহণ করে মাইনে নিচ্ছে। এবার আরেকটা চিঠি পাঠানো হলো মদিনায়। মদিনার মানুষের ভিতরে এটা নিয়ে কানাঘুষা শুরু হলো। আরেকটা চিঠি পাঠানো হলো আরবে, যেটা সৌদি নামে পরিচালিত পরিচিত। সেই চিঠি পাইয়া সৌদির যত সাহাবীদের সন্তান ছিলেন, সমস্ত সাহাবা ইকরামের সন্তান বলেন না, এজিদ কখনো খলিফা হইতে পারে না। যদি খলিফা হয়, মুসলমানদের সবার খলিফা হবে আমাদের প্রাণ প্রিয় হযরত ইমাম হুসাইন। শাহে আস্তে হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দ্বীন আস্তে হুসাইন, শুহাদা আস্তে হুসাইন। আমাদের বাদশাহ হলো হুসাইন হবে, রাজা হলো হুসাইন হবে, আর এই দিনের জন্য আমাদের হুসাইন লাগবে। যদি শহীদ হয় তো ইমাম হুসাইনের জন্য আমরা শহীদ হব। মক্কার মানুষের কথা এটা পৌঁছে গেল খলিফা মুয়াবিয়ার কাছে। এবার আরেকটা চিঠি পাঠাবে ইরাকে।